প্রিয় বন্ধুরা, ইরান সম্পর্কিত ভয়ানক ভবিষ্যৎবাণী সিম্পসন কার্টুন সিরিজে দেখানো হয়েছিল, যা এখন পূর্ণ হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এগুলো কি পূর্ব পরিকল্পিত, নাকি বিশ্বের মানুষদের বোকা বানানো হচ্ছে? বিশ্বের বিনোদন শিল্পের মধ্যে যদি সবচেয়ে অদ্ভুত এবং অন্যান্য শোগুলোর কথা বলা হয়, তাহলে সিম্পসনের নাম প্রথমেই আসে। এই কার্টুন সিরিজটি প্রায় 40 বছর ধরে প্রচারিত হচ্ছে এবং এর অন্যান্য বিষয়বস্তুর জন্য এটি সারা পৃথিবীতে একটি বিশেষ স্থান দখল করেছে। কিন্তু সিম্পসনের বিশেষত্ব শুধু এর মজাদার চরিত্র বা আকর্ষণীয় গল্পে সীমাবদ্ধ নয়। সিম্পসনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর চমকপ্রদ ভবিষ্যৎবাণীগুলো, যা অনেক বছর আগে এই কার্টুনে দেখানো হয়েছিল এবং আজকের দিনে সত্য প্রমাণিত হচ্ছে। আজ আমরা ইরান সম্পর্কিত সিম্পসনের কিছু অবাক করা ভবিষ্যৎবাণীর কথা বলবো, যা ইতিমধ্যে সত্য হয়েছে। পাশাপাশি এমন একটি বড় ভবিষ্যৎবাণীর কথা বলবো যা এখনো বাস্তবায়িত হয়নি। বলা হচ্ছে এটি এতটাই বড় ও ভয়ানক যে যদি এটা সত্য হয়ে যায় তবে পৃথিবীর মানচিত্রই বদলে যাবে। এই ভবিষ্যৎবাণী কি এবং ইরান সম্পর্কে এখন পর্যন্ত সিম্পসনের কোন ভবিষ্যৎবাণীগুলো সত্য হয়েছে জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন চলুন 2024 সালে অবাক করার মতো যেসব ভবিষ্যৎবাণী সত্য হয়েছে সেসব পর্যালোচনা করি। সিম্পসনের একটি পর্বে স্পষ্ট দেখানো হয়েছিল যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়বে এবং তাতে ইরানের ভূমিকা উল্লেখযোগ্য হবে। এই পর্বটি এমন সময় প্রচারিত হয়েছিল যখন বিশ্বে এই ধরনের উত্তেজনার কোনো উল্লেখযোগ্য চিহ্ন ছিল না, কিন্তু এখন এই ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। বিশেষ করে ইরানের হামলা এবং এর তীব্র প্রতিক্রিয়া দেখিয়ে দিয়েছে যে মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বাড়ছে। বর্তমানে ইরান শুধু ইসরায়েলের বিপক্ষে প্রতিক্রিয়ার ভূমিকায় নয়, বরং এই অঞ্চলের একটি বড় শক্তি হিসেবেও আবির্ভূত হচ্ছে। আর এই ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ নিয়েছে। এছাড়াও সিম্পসনের আরেকটি বড় ভবিষ্যৎবাণী ছিল যে ইরান সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে। সিম্পসনের ভবিষ্যৎ অনুযায়ী ইরান তার প্রযুক্তিগত উন্নতি করবে এবং এই অঞ্চলে একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হবে। আজ আমরা দেখতে পাচ্ছি ইরান উন্নত মিসাইল সিস্টেম, ড্রোন এবং সাইবার হামলার ক্ষমতা অর্জন করেছে, যা তাকে এই অঞ্চলে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাচ্ছে। ইরানের সামরিক উন্নতির পিছনে এর রাজনৈতিক কৌশলগুলো যুক্ত হয়েছে, যা সিম্পসন বহু বছর আগেই ভবিষ্যৎবাণী করেছিল। এই সব ভবিষ্যৎবাণী 2025-এ এসে সত্য প্রমাণিত হয়েছে। তা একদিকে অবাক করার মতো হলেও অন্যদিকে প্রশ্ন তুলছে, আসলেই কি এসব কাকতালীয়, নাকি এর পিছনে অন্য কিছু আছে? আপনার মতামত কমেন্ট করে জানান। এখন আমরা আলোচনা করব সেই ভবিষ্যৎবাণীর কথা যা সিম্পসন ইরান সম্পর্কে করেছিল, কিন্তু এখনও বাস্তবে ঘটেনি।
এটি একটি বড় চমকপ্রদ ভবিষ্যৎবাণী। যদি এটি সত্য হয় তবে তা পুরো পৃথিবীকে নাড়া দিতে পারে। সিম্পসনের একটি পর্বে দেখানো হয়েছিল যে ইরান একটি সেনা তৈরি করবে যা সারা বিশ্বে শাসন করবে। এটি কোনো সাধারণ কল্পকাহিনী বা কার্টুনের গল্প নয়। যদি আমরা বর্তমান পরিস্থিতি বিবেচনা করি তাহলে এটি হয়তো তেমনই কিছু লুকানো বার্তা বহন করে। ইরান, যা একসময় শুধুমাত্র মধ্যপ্রাচ্যের একটি বড় শক্তি হিসেবে বিবেচিত হতো, এখন বৈশ্বিক শক্তিতে পরিণত হওয়ার পথে অগ্রসর হচ্ছে। ইরানের সামরিক ক্ষমতা এতটাই বৃদ্ধি পাচ্ছে যে এটি শুধু আঞ্চলিক পর্যায়ে নয়, বৈশ্বিক পর্যায়েও প্রভাব বিস্তার করতে পারে। বর্তমানে ইরান উন্নত মিসাইল প্রযুক্তি, ড্রোন এবং সাইবার হামলার ক্ষেত্রে যে অগ্রগতি লাভ করেছে তা তার সামরিক শক্তি অন্যতম প্রমাণ। এছাড়াও ইরান চীন এবং রাশিয়ার সাথে কৌশলগত মিত্রতা গড়ে তুলেছে এবং তার প্রভাবশালী ভূমিকার মাধ্যমে আঞ্চলিক এবং বৈশ্বিক স্তরে অবস্থান তৈরি করেছে। সিম্পসন অনেক আগেই এই সময়ের ইঙ্গিত দিয়েছিল যখন ইরান একটি সামরিক মিত্রতার নেতৃত্বে থাকবে যা বিশ্বের রাজনীতিকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই ভবিষ্যৎবাণীতে ইরানের সেনাবাহিনী বিশ্বজুড়ে বিভিন্ন অঞ্চলে তার উপস্থিতি শক্তিশালী করবে এবং ভবিষ্যতে বৈশ্বিক কর্মকাণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি কি কখনো বাস্তবে রূপ নেবে? এই প্রশ্নটি এখনও উন্মুক্ত রয়েছে। তবে ইরানের সামরিক এবং রাজনৈতিক শক্তি দেখলে বলা মুশকিল নয় যে সিম্পসনের এই ভবিষ্যৎবাণীও হয়তো বাস্তব হতে খুব বেশি দূরে নয়। বিশ্বের মানচিত্রে ইতিপূর্বে ইরানের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং যদি এই ভবিষ্যৎবাণী সত্যি হয় এবং ইরান বৈশ্বিক শক্তিতে পরিণত হয় তবে এই প্রভাব সারা বিশ্বের উপর পড়বে। এখন যদি আমরা এই ভবিষ্যৎবাণীকে ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি তবে বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। ইসলামী রেওয়ায়েতে এমন একটি ভবিষ্যৎবাণীও রয়েছে যেখানে বলা হয়েছে যে পূর্ব দিক থেকে একটি শক্তিশালী বাহিনী উঠবে যা পৃথিবীর বড় অংশে শাসন করবে। কিছু ইসলামিক পণ্ডিত মনে করেন এটি সেই সময়ের লক্ষণগুলোর মধ্যে পড়ে যেখানে পূর্ব দিক থেকে একটি শক্তিশালী সেনাবাহিনী উদিত হবে যা অসাধারণ ক্ষমতা এবং প্রভাব রাখবে। বর্তমান মুসলিম বিশ্বের অবস্থা যদি দেখা যায় তবে এখানে দুইটি ভিন্ন মনোভাব দেখা যায়। একদিকে সেসব দেশ রয়েছে যারা পশ্চিমা শক্তির সাথে নীরবতা বজায় রেখে চলেছে, আর অন্যদিকে ইরান রয়েছে যারা অত্যাচারের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিচ্ছে। তারা নির্যাতিত মুসলমানদের পক্ষ নিয়েছে এবং বিশেষত নির্যাতিত ফিলিস্তিনদের পাশে দাঁড়িয়েছে। এটি একটি বড় ইঙ্গিত দেয় যে তারা সে সময়ের ইমাম মাহাদির বাহিনীর মতো ভূমিকা পালন করতে প্রস্তুত হচ্ছে। এখন অবধি শুধু ইরানের মাধ্যমে এই লক্ষণগুলো বাস্তবায়িত হতে দেখা যাচ্ছে। আর এর বিপরীতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য আরব দেশগুলি পশ্চিমা শক্তির সাথে যুক্ত থেকেছে।
এই প্রেক্ষাপটে অনেক বড় সাসপেন্স তৈরি হয়েছে যে ইরান কি ভবিষ্যতে সুপার পাওয়ার হতে চলেছে? আমরা কি এমন এক বৈশ্বিক ব্যবস্থার দিকে এগোচ্ছি যে ইরান কেন্দ্রীয় ভূমিকা পালন করবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? অনেকে মনে করেন সিম্পসনের এই ভবিষ্যৎবাণী হয়তো বাস্তবে রূপ নিবে, কারণ অতীতে তাদের অনেক ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। যেমন 1995 সালের একটি পর্বে মিস্টার বার্নস তার শক্তি এবং নিয়ন্ত্রণ বাড়ানোর জন্য সূর্যালোক বন্ধ করার পরিকল্পনা করেছিল। মিস্টার বার্নস, যে শোয়ের সবচেয়ে ধনী এবং লোভী চরিত্র, একটি বিশাল ডিভাইস তৈরি করে যা শহরের সমস্ত সূর্যালোককে আটকে দেয়। তার উদ্দেশ্য ছিল যাতে শহরের মানুষ বাধ্য হয় তার নিউক্লিয়ার প্ল্যান থেকে বিদ্যুৎ কিনতে। এটি ছিল একটি মজাদার এবং কাল্পনিক পরিকল্পনা, কিন্তু এর মধ্য দিয়ে সূর্যালোক নিয়ন্ত্রণ এবং সৌরশক্তির দিকে ইঙ্গিত করা হয়েছে। তখন খুব বেশি প্রচলিত ছিল না, কিন্তু বর্তমান বিশ্বে সোলার ফান্ড বাস্তবে রূপান্তরিত হয়েছে এবং এটি এখন বিশ্বজুড়ে সাধারণ হয়ে উঠেছে। সিম্পসনের এই পূর্বাভাস ভবিষ্যতের অনেক কিছুর মতোই সত্য প্রমাণিত হয়। বর্তমানে ইরান সম্পর্কিত এই ভবিষ্যৎবাণীগুলি এবং তাদের বিশাল তৈরি শহর দেখে অনেকেই মনে করেছেন যে এটি শুধুই মজাদার নয়, বরং অনেকের মতে এই ভবিষ্যৎবাণীগুলি বাস্তবে রূপ নিচ্ছে এবং ইরান সত্যিই একটি বৈশ্বিক শক্তি হয়ে উঠবে। সিম্পসন অতীতে অনেক বিষয় নিয়ে সঠিকভাবে ভবিষ্যৎবাণী করেছে, যা পরে সত্য হয়েছে। এখন ইরান সম্পর্কিত এই ভবিষ্যৎবাণী কিভাবে সত্য হবে তা সময়ই বলবে। আপনার এই বিষয়ে মতামত কি? আপনি কি মনে করেন এই ভবিষ্যৎবাণী সত্য হবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।